Hello guys, welcome back to my channel Swapna's Time story. তো অনেকদিন পর আমি তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি। আর এখন আমার শরীরটা খারাপ ছিল, তাই এতদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো যাই হোক, সবার আগে বলো তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকালবেলায় এখন বাজে হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ঘড়িতে 9:30। তো এখন থেকে আমি ভিডিওটা শেষ করছি। আমার সকাল হয়েছে অনেকক্ষণ আগেই। তো সকালবেলা মেয়ে উঠলো, মেয়েকে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়েছি, বিছানা টিছানা সব কিছু তুলে রেখেছি, মানে ঘরটা আর কি গোছানো হয়েছে। তো এখন থেকে তোমরা আমার সাথে থাকো আর কি, সারাদিনটা কী করি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখো। আর চলো এই দিনটা এখান থেকে শুরু করি।
তো দেখো ও উঠে গেছে, এবার ওকে আমি বাসি মুখ ধোয়াবো আর কি, ভেজা ন্যাকড়া দিয়ে মুখটা মুছিয়ে দেবো। আর তোমার হাতে পায়ের যে আঙুলের ফাঁকে ফাঁকে যে ময়লাগুলো থাকে ওইগুলো পরিষ্কার করব। তো ওর জন্য আমি পুরো মানে হাইজিনটা মেনটেন করি, যেহেতু বাচ্চা মানুষ, ও মানে মুখে হাতটা দিয়ে দেয়, এবার কোথায় কখন হাত থাকে, এবার সেই ভাইরাসটা মুখে চলে গেলে ওরও তো শরীর খারাপ করবে। তাই ওর মানে পুরো পরিষ্কার করার দায়িত্ব তো আমারই। আর তাই আমি সকালবেলা উঠে ওরা আগেই প্রথম কাজ হলো আমার, ও উঠে গেলে ওকে ফ্রেশ করিয়ে মুখ টুক ধুয়ে, আর খুব একটা সকালে ওকে জল দিয়ে দিই না, কারণ কি ঠান্ডা লেগে যেতে পারে। আর এমনি ওর একটু ঠান্ডা লেগেছে, কোথা থেকে লাগলো বুঝতে পারছি না। অনেকে বলে সিজারের বাচ্চাদের নাকি একটু ঠান্ডা বেশি লাগে। তো যাই হোক, তাই একটু সকালবেলা যখন একটু খাইয়ে টাইয়ে দিয়ে আবার পরে ঘুমিয়ে টুমিয়ে ওঠার পর আবার যখন ওঠে তখন আমি ওকে একটু ফ্রেশ করিয়ে দিই। তো ওকে খাইয়ে দিয়ে ওর যে দুধের ফিডিং বোতলটা ছিল ওটাকে একটু গরম জলে, ওটা তো ফুটাতে হয়, আমি রোজ ফোটাই, আর তাছাড়াও খাওয়ার পর রোজ গরম জলে ওটাকে মানে ভিজিয়ে রাখি আর কি, যাতে সমস্ত ভাইরাসগুলো চলে যায় আর কি, না থাকে। আর ওটাও মেনটেন করি সব সময়। আর তোমার তারপরে দেখো চলে আসলাম ওই ঠাকুরের বাসনে, ঠাকুরের বাসনগুলো মাজতে। আজকে অনেক দিন ধরেই ধর পুজো দেওয়া হচ্ছে না, পুজো দিতে পারছি না, তো আজকে ভাবছি পুজো দেবো। তো ঠাকুরের বাসনগুলো আমি এখানে মেজে নিচ্ছি। নিচে যাওয়া হয় না, তাই নিচে গিয়ে মাজা হয় না, তাই এই বেসিনের উপরে আমি মেজে নিই। তো আজকের ভিডিওটি আমি এইটুকুই করছি, পরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি দেখে তোমাদের দেখাতে পারছি না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।